ভালোবাসা আর বিশ্বাসে গড়া এক সম্পর্কের নাম স্বামী স্ত্রী। জীবনের দীর্ঘ পথ চলে দুজন দুজনার হাত ধরে। এই পথ চলা কখনো আসে। প্রিয় বন্ধুরা, ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। রোদ ঝলমলে সকাল, আবার কখনো বা মেঘে ঢাকা সন্ধ্যা, কিন্তু দিন শেষে একে অপরের পাশে থাকার যে নিশ্চয়তা, সেটাই সম্পর্কের সবচেয়ে বড় সৌন্দর্য। সংসার মানে শুধু এক ছাদের নিচে থাকা নয়, বরং সুখ দুঃখ ভাগ করে নেয়া। যখন একজন হাসে, আরেকজন সেই হাসির কারণ হয়। যখন একজন কাঁদে, অন্য একজন তার চোখের জল মুছে দেয়। ছোট ছোট মান অভিমান, খুনসুটি আর হাসি ঠাট্টার মধ্য দিয়ে সম্পর্কের বাঁধন আরও দৃঢ় হয়। সংসারের ভালোবাসা আর সম্মানের চারাগাছটি প্রতিদিন যত্ন করে বড় করতে হয়। স্বামী স্ত্রী একে অপরের বন্ধু, পরামর্শদাতা এবং সবচেয়ে বড় সমর্থক। সব বাধা বিপত্তি পেরিয়ে একে সঙ্গে পথ চলার এই অঙ্গীকারই হলো ভালোবাসার আসল মানে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আমাদের এই স্বামী স্ত্রীর সম্পর্কের বন্ধনটাকে সবসময় অটুট রাখতে হবে, সেই চেষ্টাই আমরা সবাই করি। আর অবশ্যই ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্টে বলে যাবেন। আল্লাহ হাফেজ।